আমাদের আব্বাস হয়ে গেছে দেবদাস, খোঁচা খোঁচা দাড়ি রাখে দেখো না, কলতলায় কেউ গেলে পার্বতী ভেবে বলে আমায় তুমি ভালোবাসো না, পার্বতী এনেছি ফুল, সাথে এনেছি এক কেজি কুল, পার্বতী এনেছি ফুল, সাথে এনেছি এক কেজি কুল। এখন
আব্বাস কেন দেবদাস?
এক দাদু বারান্দায় বসে কাতরাচ্ছে, ও মা, ও বাবা, ও মা, বারান্দায় শুয়ে একটা খেতা গায়ে দিয়ে।
হুম
তো আমরা সবাই বন্ধু বান্ধব যেয়ে বললাম, বুড়ো দাদু কী হয়েছে, আপনি কোথা থেকে আসছেন?
হুম
বাবা ফোড়া হয়েছে, ফোড়া হয়েছে, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না।
হুম
বলে কোথায়? দিয়াল ঘেঁষে। বলে দিয়াল ঘেঁষে? সেটা আবার কোথায়? দাদু বুঝতে পারলাম না তো, দিয়াল ঘেঁষে সেটা কোন জায়গায় হয়েছে?
দেয়ালে হবে কেমনে?
মানে দিয়াল মানে তার অন্ডকোষের দিয়াল ঘেঁষে আর কি, মানে দিয়াল ঘেঁষে এক সাইডে, বিশাল ব্যাপার, হাঁটার কায়দা নেই, মানে এমন জায়গায় হয়েছে তিনটে দেখা যাচ্ছে আর কি।
ও
মানে যেটা থাকে এটা আমরা বাচ্চা অবস্থায়ও আমরা জানি, যেটা তিন তিনটে বিচি দেখা বোঝা যাচ্ছে, মানে আরেকটা ফোড়া সাইডে হয়েছে তো দিয়াল ঘেঁষে।
হয় তো, হয় এখানে। হ্যাঁ
বলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছে বাবা আমি বলতে পারবো না কি অবস্থা হচ্ছে, আর দেখাতেও পারবো না, এখন আমার কি করবে একটু তোমরা একটু সাহায্য করো। বলছে চলেন ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি, ওই ডাক্তার ভালো ফোড়া পাঠায়।
হ্যাঁ
তো ওই তো যে ডাক্তার সাহেবের কাছে নিয়ে গেছে, তো বুড়ো যে ডাক্তারের কাছে বল, বাবা এটা ফোড়া ফাটাতে কত না?
হ্যাঁ
তো একটা ফোড়া ফাটাবো, ফোড়া তো অনেকগুলোও হয়, যে একটা ফোড়া ফাটাতে আমি বিশ টাকা নেব, মানে তখনকার সময়।
হুম হ্যাঁ।
ঠিক আছে ফাটাও। কোথায় এবার ঠ্যাং ফাঁক করেন, ও মা অসুবিধা না, টান টান করে ফাঁক করে তো ঠ্যাং দুটো ফাঁক করে তো মানে ফোড়াটা অপারেশন করবে। এখন বুড়ো ও মা কোনো কোনো ও বাবা মানে আপনি চুপ করেন বলে বসিয়ে দিয়েছে। বুড়ো তখন তখন ডাক্তার ঠট ঠট করে খুব বিরক্ত হয়ে ডাক্তার খুব অস্থির ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে লাগাই দিয়েছে। এখন বলছে আপনি চল্লিশ টাকা দেবেন। বলে কেন? একটা রুগী পালিয়েছে আপনার চিৎকারে। ডাক্তার বলছে যে একটা রুগী পালিয়েছে। বলছে না আমি তোমার চল্লিশ টাকায় দিতাম, এখন দেখছি তুমি অন্য ফোড়া ফাটিয়ে ফেলেছো। ও ফোড়া ফোড়াই আছে, বিচি আউট।
মানে এটা একটা খুব কমেডি ছিল, সেই সময় একটা মজা ছিল। যাই হোক, অনেক খারাপ কিছু কথা হয়ে যাচ্ছে, একটু মজা করতে করতেই নীরবের সাথে অনেক আড্ডায় জমে গেলাম।
আমাদের শোটা আঠারো বছরের নিচের মানুষ দেখে না, সো যাই আছে।
না না, যাই হোক, অনেক অনেক ইয়ে আছে। তারপরেও আজকে বেশ কিছু আমার কিছু গান আছে, আমি আজকে শোনাবো। মানে কয়েক আমার যথেষ্ট কমেডি গান, আমি তো চৌষট্টিটা ক্যাসেট করেছি অ্যালবাম। তো প্রত্যেকটা ক্যাসেটে যদি দশটা করে গান হয়, চৌষট্টি দশ দিয়ে গুণ করতে হবে, কতগুলো গান আছে আমার
ছয়শো চল্লিশ।
বাবা। তাহলে আমি ওগুলো এখন বলতে গেলে আমার জীবন শেষ। না, আমার মনে আছে কিছু কিছু, যেমন তখনকার সময় স্টেডিয়ামে খেলা হলো ফুটবল, এক আবুল মিয়া স্টেডিয়ামে খেলা দেখতে গেছে, কি ঘটনা ঘটেছে লোকজনের মধ্যে। আর আবুল মিয়া আইসা ঢাকায় ফাইসা গিয়াছে, ওই ম্যান হলেতে পড়ে পাতাল বিজয় কইরাছে, আবুল মিয়া আইসা ঢাকায় ফাইসা গিয়াছে। আবাহনীর গ্যালারিতে বৈশায় আবুল যে মোহামেডানের সাব্বিরকে বাহবা দিতেই, ভাইরে ভাই বাহবা দিতেই, অমনি শূন্যেই উঠে পয়ড়া ধপাস কোমর ভাঙাছে, আবুল মিয়া আইসা ঢাকায় ফাইসা গিয়াছে। এটা এই গানটা আমাকে সাহায্য করেছিল প্রখ্যাত গীতিকার সুরকার মিল্টন খন্দকার,
আরে বাপ,
ইনি এই গানটা আমাকে লিখে দিয়েছিল। আবার আরেকটা গান লিখেছিল, আজ হঠাৎ আজ হঠাৎ উল্টোলো ভাই শোনো শোনো ভাইও, আজ হঠাৎ উল্টোলো ভাই শোনো শোনো ভাইও, উল্টেছে কালের গতি তাই উল্টো গান গাইও, আজ হঠাৎ উল্টোলো সব শোনো শোনো ভাইও। ষাটের বুড়ি রং লাগিয়ে করছে কত ঢং, তাই না দেখে যুবতীরা বলছে তাদের সং, ষাট আজ হচ্ছে সাতাশ, যমরাজ হচ্ছে হতাশ, আমরা মলাম বাবা রে। মানে এই ধরনের গান আমাকে সুন্দর করে দিয়েছে। তারপরে পেতনির মতো রূপ, এটাও মিল্টন খন্দকার। একটা গান খুবই হিট, সে গানটা হচ্ছে মানে আব্বাস নিয়ে একটা গান, মানে যে মানে যা মানে একটু খুব দুঃখ পেয়েছে, আর এখন দুঃখ পাওয়ার পরে একটু ওই সময়কার দেবদাস শরৎচন্দ্রের ওটা চলে না, এখনকার দেবদাস একটু আলাদা। তো সে কি করতো, এটা বাস্তব দেবদাস, আব্বাস নাম,
দেবদাস হয়ে গেল আব্বাস।
হুম, কিন্তু আব্বাস কি ভাব, আমরা আমি সেই গানের একটা, আমাদের আব্বাস হয়ে গেছে দেবদাস, খোঁচা খোঁচা দাড়ি রাখে দেখো না, কলতলায় কেউ গেলে পার্বতী ভেবে বলে আমায় তুমি ভালোবাসো না, পার্বতী এনেছি ফুল, সাথে এনেছি এক কেজি কুল, পার্বতী এনেছি ফুল, সাথে এনেছি এক কেজি কুল।
বা বাবা শুনি।
মানে এই ধরনের এগুলো
বাহ বাহ বাহ, আমি তো জমে গেছিলাম দেবদাসের মধ্যে ভাইয়া।
আব্বাস এখন
আব্বাস কেন দেবদাস?
এখন ইদানিং সব গান, আগে গান শুনতাম কি, অনেক সাধের ময়নায় আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পাই, অনেক সাধের ময়নায় আমার।
আহা, বাহ বাহ বাহ,
এটা প্রাণ ছিল এইসব।
কি ভালো গান আপনি গুরু, কি ভালো গান গুরু। উফ উফ,
আবার সেই সময় যে বেকারার হ্যায় সোই বাহার হ্যায়, আজা মোরে বালমা তেরা ইন্তজার হ্যায়, জিয়া বেকারার হ্যায়, সব কি গান ছিল।
আহা,
আবার মাহমুদ রফির বাহারো ফুল বরসাও মেরা মেহবুব আয়া হ্যায়, মেরা মেহবুব আয়া হ্যায়।
বাহ বাহ বাহ, ও
কি আহা, শাহজাহান দাঁড়িয়ে আছে, মমতাজ মারা গেছে, দাঁড়িয়ে তাকিয়ে আছে তার কবরের দিকে, মমতাজ উঠে আসছে কবর থেকে, আর তখন তাড়াতাড়ি ফুল ছিটাতে বলছে, মানে কি বাহার ফুল বরসায়, আহা মানে বর্ষণ হচ্ছে, মমতাজ আসছে হেঁটে, আহ প্রাণের জিনিস।
আহা, ইস, হুম হুম হুম, আহা।
যাই হোক, এ কথা আবেগে বলে ফেলছিলাম অনেক কথা। তাই যাই হোক, মমতাজ আসছে আর শাহজাহান দাঁড়িয়ে, আমি মমতাজকে দেখতে পাচ্ছি তাজা। আমার না না তা মমতাজ মরতে পারে না, একটা ছবির কাহিনীতে দেখছি। আহা, তখন এইটা বাহারো ফুল বরসাও মেরা মেহবুব আয়া হ্যায়, মেরা মেহবুব আয়া হ্যায়।
এই যে দরদ, এসব গান এখন নেই। আর এখন কি চলছে জানো? দুফ তাক দু দু তাক দুফ তাক দু দু তাক, মানে এগুলো গুতো চোটে কিছু মনে করবেন না। কবরে যারা ঘুমিয়ে আছে তারা বলছে আল্লাহ আর একবার তুলে নাও, তুলে তো নিয়ে এসো, মাটিতেও থাকতে পারলাম না। মানে এই গুতো ডিজে। আর গানের কথা কি, খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, তোর মা চালাই ভ্যান, তুই এত বিয়াদব কেন? এই খিস মেরে ফটো, তোর বাপে চালাই অটো, দু তাক দু দু তাক, কুদ্দুস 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 কুদ্দুস, মানে আর কিছু বলতে পারছি না। মানে জঘন্য অবস্থা, কিসের মধ্যে কি আছি আমরা, ভালো নেই। ধন্যবাদ। আমরা চাই সুস্থ কিছু, কারণ সবাই শিখুক। এখনকার ছেলেমেয়েরা মোবাইল নিয়ে আছেই, তার মা যদি বিষই খাওয়ায় মেরে ফেলে তবু মোবাইল ছাড়ছে না।
হ্যাঁ।
মানে কি অবস্থার মধ্যে আছি। হুম, মানে আমরা চাই সুস্থ। এমন tiktok ছাড়ুন, অসভ্য অশালীন নয়, সবাই শিক্ষা পায়, একটু মেসেজ থাকুক। আমরা এইসব না, আসুক ডিজেও সুন্দর সুন্দর গানের ব্যাপার রয়ে গেছে, সুন্দর গান এখনও হচ্ছে, কিন্তু কিছু কিছু অশালীন অসভ্য, মানে কি বলবো আর আমি বলতে পারছি না, মানে অস্পৃশ্যের দল উল্টো পাল্টা করে ফেলছে। কিছু মনে করবেন না, সবাই সুস্থ ধারায় আসুন, দেখুন আমার বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে।